এটা হলো মাঝে 3 কাঠে 13 সুতার পাল্লা, অর্থাৎ 39 বাই 81 ইঞ্চি পাল্লা। এটা চিটাগং সেগুনের উপর, শাড়ি কাঠের চিটাগং সেগুন 3D করা।
এটা হরিয়ানা সেগুনের একটা ডাবল ডোর। এই হরিয়ানা সেগুনের ফাইবারের লুকটা অন্যরকম থাকে। মেহগনি কাঠ তো হলেই সবাই তো একটা চিন্তা করে যে এগুলো আসলে প্রপার বয়েল ট্রিটমেন্ট সিজনিং হয়েছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, আপনার সব দরজা পুরো পুরো আপনার যে বয়েল করা, সিজনিং করা, যেরকম ডিজাইন চাবে সেরকমই দেওয়া যাবে।
সেই ডিজাইন দেয়া যাবে।
বারান্দার পাল্লা 2.5 ফুট বাই 7 ফুট।
হ্যাঁ,
যদি এটা যদি আপনার 2.5 ফুট বাই 7 ফুট চৌকাঠের পাল্লা, এটা আবার দিছি তাকে 2 কাঠের মাঝে 2.5 ফিট বাই 7 ফিট চৌকাঠ সহকারে পাল্লা।
কত করে? হ্যাঁ,
এগুলোর সাথে একটা লকও থাকে, হ্যাঁ, হ্যান্ডেল লক, সলিড পাল্লার উপর ডিজাইন করা এবং দুই দিকে both side design, double temper, high temper glass door, আপনার অ্যালুমিনিয়ামের।
এক। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সাইফুল ডোরে এবং এই সাইফুল ডোরের নতুন নতুন ডিজাইনের ডোরগুলো আপনাদেরকে দেখাবো আজকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন শুরুতে যেটি দেখছি এটি একটি লেকার পলিশ, তারপরে একটি হ্যান্ড পলিশ, এগুলো সবগুলো হচ্ছে সেগুন। তো সাইফুল ভাই কই? সাইফুল ভাই আসেন, ফ্রেমে আসেন।
জি,
হ্যাঁ, অনেক দরজা আজকে, আজকে সেগুনই বেশি। তো আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যে শুরুতে যেটা দেখলাম এই যে লেকার পলিশ করা, এইটা কোন কাঠের উপরে?
জি,
এইটা
এটা চিটাগং সেগুনের উপর, শাড়ি কাঠের চিটাগং সেগুন 3D করা এবং একটু বড় দরজা।
ও এটা চিটাগাং সেগুন।
জি
লেকার করার কারণে আসলে ফাইবারগুলো ঢেকে যায়, তাই না? এই একটা বিষয়।
হ্যাঁ,
এইটার সাইজটা বোধহয় বড় সড় মনে হচ্ছে, 4 ফিট বাই 7 ফিট।
এটা বড়, 4 ফিট বাই 7 ফিট। হ্যাঁ
চমৎকার একটা নকশার।
হ্যাঁ, কাছ থেকে দেখা দেন তাহলে বুঝতে পারবেন সুবিধা হবে।
এটা কিন্তু 3D নাকি? এইটা 3 unique একটা ডিজাইন।
3D design, জি, নতুন একটা design, 3D unique design,
4 ফিট বাই 7 ফিটের একটা দরজা। এটি সম্ভবত উনি মেইন ডোরে করবে।
main door, main door. হ্যাঁ,
তো এগুলোর থিকনেস কিরকম সাইফুল ভাই?
এটা পাকা 1.5 ইঞ্চি মোটা, ফিনিশিং এর পর পাকা 1.5 ইঞ্চি, 1.75 ইঞ্চি মোটা কাঠ থেকে তৈরি করি, ফিনিশিং এর পর পাকা 1.5 ইঞ্চি মোটা থাকে।
এটা পাকা 1.5 ইঞ্চি মোটা থাকবে।
জি,
তো এটা দাম কত পড়বে এইটার?
এটা হলো আপনার হলো ইয়া, ওই যে আপনার এই যে 22,000 টাকা বিক্রি হয়েছিল আপনার 3D design করে, আর হলো আপনার যা 7,000 টাকা হলো আপনার লেকার বানিশ, মোট
লেকারের জন্য 7,000 টাকা লেগেছে, 29,000 টাকা।
29,000 টাকা আসছে,
লেকার ছাড়া নিলে এমনি যদি ডিজাইন করে নিয়ে যায় তাহলে 22,000 টাকা, 22,000 টাকা নিতে পারবে এই 4 ফিটের একটা দরজা।
তাহলে 22,000 টাকা হয়ে গেল।
চমৎকার।
জি
তারপরে একটা দেখতে পাচ্ছি ডাবল ডোর, তাই না?
জি, ডাবল ডোর। ওইটা ওই পাল্লাটা হলো আমার ওই যে পুরান কাস্টমার নাসির ভাইয়ের, ও এখনো অর্ডার আছে, আর নাসির ভাইয়ের ভাতিজা, তার আরও দরজা আছে, এগুলো দেখাবো, ওগুলো আবার হ্যান্ড বানিশ।
হুম, বাহ, হ্যান্ড
এটাও আমার আগের কাস্টমার আপনার জুয়েল সাহেবের। হ্যাঁ, তো এটা যাবে হলো বরিশাল যাবে। হ্যাঁ, বরিশাল, হ্যাঁ বরিশাল যাবে, ডাবল ডোর, এটার সাথে সিঙ্গেল ডোর আছে।
বরিশাল যাবে, ডাবল ডোর। মানে এটা 2.5 2.5 5 ফিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট চোখের উপর
2.5 2.5 5 ফিটের, এবং এটাও 3D নকশা, চমৎকার।
3D নকশা। হ্যাঁ
এবং হ্যান্ড পলিশ করাতে এটার কাঠের যে টেক্সচার বা যেটাকে ফাইবার বলি সেগুলো কিন্তু স্পষ্ট বোঝা যায়।
হ্যাঁ,
চমৎকার একটি দরজা এবং সবগুলোই তো পাকা 1.5 ইঞ্চি আছে নাকি?
সবগুলো পাকা 1.5 ইঞ্চি মোটা। জি,
পাকা 1.5 ইঞ্চি আছে। তো এইটা ডাবলটা কত পড়লো দাম?
এটা লোক 40,000 টাকা দাম, 3D design করে। আর লোক বানিশের জন্য প্লাস হচ্ছে 5,000 টাকা, হ্যান্ড বানিশ দুইটা 2500 2500 মিলে 5,000 টাকা।
মানে হ্যান্ড পলিশের জন্য 5,000 টাকা। আর হচ্ছে এই মোট দরজায় 40 নাকি?
হ্যাঁ, দরজায় 40।
আর এই পলিশ সহ
3D design তো, যদি 2D design হতো তাহলে লোক আপনার লোক 35,000 হতো। আর 3D design হওয়ার কারণে 40,000 টাকা দুইটা, আর 2,500 2,500 2500 2500 5,000 টাকা হলো আপনার হ্যান্ড বানিশ, 45,000 টাকা।
35 দুইটা, মানে 45,000 টাকা পড়লো।
জি জি,
তো এটা যাবে বরিশাল। যেহেতু বরিশাল যাবে বললেন, তারপর এবার একটু জানতে চাই এই যে এই দরজাটা যে বরিশাল যাবে, এখন এটার মানে পরিবহন কস্ট তো আছে, তাহলে দাম তো বাড়বে নাকি?
হ্যাঁ, আরও দরজা আছে। জি জি, এগুলার আবার ওই যে যাটা সে দিয়ে দেয় টাকা।
চারটা যারটা সে দিয়ে।
এ আমার আগে আপনার তিনবার নিচে, তিনবার না চারবার নিচে, ঢাকা দেশের জন্য নিচে তিনবার, এবার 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 এগুলো যাবে দেশের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এবার চারবার ঢাকা ফ্ল্যাট নিচে, ওই জায়গায় চোকা নিচে, এবং ওই জায়গায় পারলো আমার কাছে অর্ডার দেওয়া আছে, তৈরিও করা আছে।
বাহ চমৎকার। এবার একটু আপনার এই প্রতিষ্ঠানের একটু নাম ঠিকানা বলে দেন দর্শকদের।
হ্যাঁ, আমার নাম হল মোহাম্মদ সাইফুল ইসলাম, আর আমার দোকানের নাম Messrs Saiful door and furniture. আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, তবে আমার দোকান ঢাকা, ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউলা ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture.
হুম,
এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 1 কিলো সামনে আগেলেই আপনার গাবতলী রোডে, হ্যাঁ গাবতলী রোডে আপনি ইউলা ভার্সিটি আছে, ভার্সিটি গেটের সাথে রোডের ওই পারে এই পারে দুই সাইডে দুইটা দোকান।
হ্যাঁ, গেটের সাথেই। বাহ চমৎকার, আসতে পার।
আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম।
হ্যাঁ,
এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা যখন মাল যায় তখন ওই আপনার পরিবহনে দিলে হয়। যেমন কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিসে অফিসে দিলে হয়, আর যদি পিক আপ দিয়ে যায় সরাসরি মাল যদি বেশি হয় তাহলে পিক আপে আল্লাহর কাছে দিলেই হয়। আর এই সারে সবসময় তার নিজের খরচেই পিক আপ দিয়ে নিয়ে যায়।
বাহ বাহ, এইটাও তো 3D নাকি?
হ্যাঁ, না এটা 2D, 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 হ্যাঁ,
এইটা 2D তাই না? এইটা 2D, এটা তো ডাবল ডোর না, সিঙ্গেলই ডাবল ডোরের মতো করে সাজানো হয়েছে।
ডাবল ডোর না, সিঙ্গেল। যদি কারো ডাবল লাগে ডাবল হিসেবে নিতে পারবে। হ্যাঁ, সেজন্য ডাবল ডোর বলতে
এবং এইটাও এই যে একদম চিটাগাং সেগুন, ফাইবারগুলো বোঝা যায়, চিটাগাং
হ্যাঁ, ন্যাচারাল কালার করলে, কাঠ কালার করলে আপনার এই যে ফাইবারগুলো এরকম বোঝা যায়, চমৎকার।
ফাইবারগুলো চমৎকার ভেসে ওঠে।
জি
এটা কত, 3981 নাকি?
হ্যাঁ, 3981, এটা হলো 19,000 টাকা। হ্যাঁ, 2D design করে 3981, 19,000 টাকা।
এইটার দাম পড়েছে 19,000 টাকা।
হ্যান্ড বানিশের জন্য প্লাস হচ্ছে 2,500 টাকা।
হ্যান্ড পলিশের জন্য প্লাস 2,500 টাকা প্লাস।
হ্যাঁ, ও যা 39 ইঞ্চি পাল্লাটা কিসের জন্য? ওই 42 ইঞ্চি চৌক, 42 বাই 7 ফিট যে চৌকাট, 3.5 ফুটের ওই চৌকাটের পাল্লা হয় 39 ইঞ্চি
হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গাটায় সুপ্রিয় ভিউয়াররা যারা এইটা বলে যে 3.5 ফিটের চৌকাটের পাল্লা, কিন্তু 39 ইঞ্চি, কিন্তু পাল্লা কিন্তু 3.5 ফিট থাকে না, কারণ ওই চৌকাঠের জন্য বাদ যায়।
পাল্লা, অর্থাৎ 39 ইঞ্চি। হ্যাঁ, না, হ্যাঁ, চৌকাটে যে অনেকে হিসাব করে আবার আড়াই আড়াই 5 বাদ দিবে, তারপরে পাল্লা লাগবে, কিন্তু না, চৌকাটের ভিতরে তো খাঁজ কাটা আছে, খাঁজ কাটার ভিতরে লোকে পাল্লা ঢুকবে, কিন্তু আড়াই আড়াই বাদ দিলে তো 5 বাদ দিয়ে দিলে তো আর চৌকাটের ভিতরে পাল্লা ঢুকবে না।
হ্যাঁ, খাঁজ কাটার ভিতরে পাল্লা ঢুকবে না। হ্যাঁ, এটা একটা বিষয়।
হ্যাঁ
এবং এখানে তার দুইটা দরজা একই সেম নকশা, এগুলো পড়েছে 19,000 টাকা করে,
জি, 19,000 টাকা ওই যে আপনার ডিজাইন করে শাড়ি কাঠের, এই যে আপনার যে সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের পাল্লা, আর ওই হ্যান্ড বানিশের জন্য 2500 টাকা করে প্লাস হয়।
2,500 টাকা প্লাস।
আর যদি লেকার করতে চায় কেউ তাহলে 7,000 টাকা প্লাস হবে।
লেকারে 7,000 টাকা প্লাস হবে, এগুলো লেকার করলে 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখছি যে মেহগনি,
এটা যে এটা একটা নতুন ডিজাইন দেখেন, সুন্দর লাগবে।
মেহগনির একটা নতুন নকশা করা হয়েছে, হ্যান্ড পলিশ করা। তো মেহগনি কাঠ তো হলেই সবাই তো একটা চিন্তা করে যে এগুলো আসলে প্রপার বয়েল ট্রিটমেন্ট সিজনিং হয়েছে কিনা,
যে হ্যাঁ হ্যাঁ, আপনার সব দরজা পুরো পুরো আপনার যে বয়েল করা, সিজনিং করা, হ্যাঁ শুরু থেকে।
বয়েল সিজনিং করায় সবগুলো।
জি জি জি,
তো এটার দাম কত পড়লো বয়েল সিজনিং?
এটা হলো মাঝে 3 কাঠে 13 সুতার পাল্লা, অর্থাৎ 39 বাই 81 ইঞ্চি পাল্লা। হ্যাঁ, অবশ্য 39 বাই 81 ইঞ্চি পাল্লা, পাকা 1.5 ইঞ্চি মোটা ফিনিশিং এর পরে।
এই যে তিন কাঠের, যারা বুঝতে
হ্যাঁ, এটা বাণিজ্য ছাড়া দাম হলো 7,500 3 কাঠে হইলে, আর হলো বানিশ হ্যান্ড বানিশের জন্য 2500 টাকা আলাদা প্লাস হয়।
আলাদা প্লাস হয়েছে।
হ্যাঁ
এইটা হচ্ছে এই যে এখানে এই যে দুই আরেকটি দরজা আছে, ফুল বডি নকশা দরজাগুলো।
হ্যাঁ হ্যাঁ, এইটা এগুলো আবার নাসির বাইরে, ওই যে বললাম না যে নাসির বাইরে, হ্যাঁ, ও ফার্স্টে যে দরজাটা দেখাচ্ছেন সেগুন কাঠের লেকার বানিশ করা সেই তার চাচার, আর ওইটাও লোক আবার ওই যে ইয়া, ওই যে বাইরের লোক, ওই যে ভাতিজার, হ্যাঁ, তাদের অনেক দরজা আছে, নাসির বেরিয়ে আছে মোট 9টা দরজা, আর ওই বাইরে আছে 6টা, হ্যাঁ 15টা দরজা, একই জায়গায় একই বাড়ি যাবে।
হ্যাঁ, হুম, বাহ, 9টা দরজা, বাহ চমৎকার। মানে
এটা চাঁদপুরের লাইনে হাজিগঞ্জ যাবে।
বাহ, উইদাউট বানিশে 7,500 টাকা।
ওই দর বানিয়ে 7,500 টাকা, 2D design করে 39 বাই 81 ইঞ্চি, মাঝে 3 কাঠে আপনার পাল্লা।
হ্যাঁ, হুম, পাল্লা।
হ্যাঁ,
আর এই যে যেটা ছোট একটা পাল্লা, যেটা হচ্ছে হ্যাঁ
এটা বারান্দার পাল্লা 2.5 ফুট বাই 7 ফুট, যদি এটা যদি আপনার 2.5 ফুট বাই 7 ফুট চৌকাঠের পাল্লা, হ্যাঁ, অর্থাৎ 27 বাই 81 ইঞ্চি।
হ্যাঁ,
এটা আবার দিছি তাকে 2 কাঠে মাঝে।
দুই কাঠে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, তা এটা 2 কাঠে দিছি। এটা হলো আপনার লোকা ওই যে বাণিজ্য ছাড়া দাম হলো 6,000 টাকায় ডিজাইন করে, আর বাণিজ্যের জন্য 2500 টাকা প্লাস হয় আলাদা।
2,500 টাকা প্লাস হয়েছে। বাহ চমৎকার,
হ্যাঁ, এগুলার আছে ভাই 2টা, এগুলার আছে লোকা 5টা, 5টা না 7টা আছে।
বাহ বাহ।
হ্যাঁ, 7টা আর 2টা 9টা।
এই যেখানে একটা, এখানে একটা ডাবল ডোর, চমৎকার।
এই একটা পাল্লা দেখেন ডাবল ডোর, এটা হরিয়ানা সেগুনের। হ্যাঁ
এইটা হচ্ছে হরিয়ানা সেগুনের একটা ডাবল ডোর। এই হরিয়ানা সেগুনের ফাইবারের লুকটা অন্যরকম থাকে, আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ,
এবং এইটাও 3D, তাই না?
3D design করে একবার র অবস্থা আছে। হ্যাঁ
3D অবস্থা, র অবস্থায় এইটা একটা ডাবল ডোর, মানে 2.5 ফিট 2.5 ফিট 5 ফিট আছে।
জি,
এইটা বাহ চমৎকার একটা হরিয়ানা সেগুন। এগুলোর দাম কেমন পড়ে?
এটা ওই যে 3D design করা তো, এটাও 40,000 টাকা।
এটা দাম আসছে 40,000,
3D 2D করলে আসবে লোক আপনার লোক 35,000, আর 3D হওয়ার কারণে 40,000 টাকা।
3D হওয়ার কারণে 40,000 টাকা।
হ্যাঁ, এটা আবার যদি লেকার করতে চায় তাহলে লোক আপনার 7,000 টাকা 14,000 টাকা প্লাস হবে।
হ্যাঁ,
আর যদি আপনার না, এটা আবার যে 6,000 টাকা করে 12,000 টাকা প্লাস হবে। এটা ছোট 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 দুইটা তো, হ্যাঁ, এর খরচ কম হবে, এর জন্য আবার 6-6 12,000 টাকা প্লাস হবে।
12,000 টাকা দুইটা তো, এই জন্য 6 6 12, হ্যাঁ 12,000 টাকা।
আর যদি হ্যান্ড বানিশ করে তাহলে লোক একই খরচ আসবে, ওই যে সেটা লোক 2500 করে 5,000 টাকা প্লাস হবে, তা 45,000 টাকা আসবে আর কি মোট।
হুম, ৫,০০০ টাকা হ্যান্ড পলিশ। এটা দাম আসবে ৪৫।
হ্যান্ড বানিশ করলে 45,000 টাকা, হ্যান্ড বানিশ ছাড়া আসবে 40,000 টাকা 3D design করে।
হ্যাঁ,
আর লেকার করলে আপনার 12,000 টাকা প্লাস হবে।
3D। হুম, বাহ!
হুম,
এই যে এইখানটায় আবার এই যে মেহগনি দেখতে পাচ্ছি, এটা বোধহয় ওই একজনই, তাই না?
জি জি, হ্যাঁ, একজনের এই ডিজাইনের আছে 7টা, রজনীগন্ধা দুইটাই মোট নয়, নাসির বাইরে ওই যে আপনার চারপা হাজিগঞ্জ যাবে।
এই মেহগনি কাঠগুলো রজনীগন্ধা, এই যে এই ডিজাইনটা,
আর এইটা আবার ওই যে তার ভাতিজার, হ্যাঁ কামাল সাহেবের, হ্যাঁ কামাল না জানি মাসুদ সাহেব মনে নেই, হ্যাঁ
হ্যাঁ, বাহ! এই যে এখানে একটা বা এই দরজাগুলো দেখলাম। এবার এই যে দেখতে পাচ্ছি এইখানটায় যে টেম্পার গ্লাসের ডোরগুলো ডাবল ডোর হাই অ্যালুমিনিয়ামের, এগুলো তো ডিজাইন যেরকম চাই সেরকম দিতে পারবে, সেই ডিজাইন দেয়া যাবে।
temper glass double door, temper glass double door, এগুলা হাই টেম্পার, হ্যাঁ অ্যালুমিনিয়ামের, যাই যেরকম ডিজাইন চাবে সেরকমই দেওয়া যাবে।
তো এগুলো কত করে?
এটা 2.5 ফিট বাই 7 ফিট চৌকাঠ সহকারে পাল্লা, এগুলোর সাথে একটা লকও থাকে, হ্যাঁ হ্যান্ডেল লক থাকে।
হ্যাঁ, একটা লকও দেয়া থাকবে। তো এগুলো কত করে প্রাইস দিয়েছেন এগুলা?
জি জি, এগুলো লাগে 11,500 টাকা করে। ডিজাইনগুলো দেখেন, একটা একটা করে দেখেন। এছাড়াও আরো অনেক ডিজাইন আছে, আমরা সবসময় দেখা পাই না, তো এগুলো আমার অর্ডারই, এগুলো যাবে লোকে আবার বছিলা যাবে, হ্যাঁ বছিলা ওই বাইরে লোকে 4.5 লাখ টাকার অর্ডার আছে আমার কাছে, 2 লাখ টাকা অ্যাডভান্স করছে, আর লোকে বাকিটা এখন কাজ চলতেছে।
11,500 টাকা, সিলভার কালারের। হ্যাঁ, বসিলা যাবে এগুলো হচ্ছে। বাহ,
আগে বললো যে এই 4টা পাল্লা দিয়ে দিতে, আর বাকি যে সেগুনের পাল্লা আছে আপনার 12, 12, 13, 14, 15টা, মোট 15টা পাল্লা আছে।
হুম, বাহ, চমৎকার।
হ্যাঁ
এই যে এগুলো কত? 11.5 বললেন, তাই না?
হ্যাঁ, সাড়ে যা double temper, high temper glass door, আপনার অ্যালুমিনিয়ামের 11,500 টাকা করে পার পিস।
হ্যাঁ, 11,500 টাকা। তো এই যে পরিবহন খরচটা কার দিতে হবে এগুলা?
জি, এটা তো বছিলা যাবে, এটা যারটা সে দিয়ে দেয়।
না, কিন্তু দূরে যারা নিতে চাবে,
দূরে গেলে এটা পরিবহন খরচ আমার, আমার মানে আমার এই যে আমার, এই যে নাসিবেরটা দেখালাম, ওই যে আরেকজনটা দেখলাম আমার, কিন্তু এই স্যারে ওই যে আবার আমি এই তারটা সে দিয়ে দেয়।
আপনি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাটা সে দিয়ে দেয়।
হ্যাঁ এরকম।
বাহ, চমৎকার। এই যে এইখানটায় একটা সেগুনের একটা চমৎকার একটা মানে সিম্পল ডিজাইন,
এটা আবার যে আমাদের মোহাম্মদপুরের এই অর্ডার, হ্যাঁ জি, একটা র অবস্থা আছে, সিম্পল ডিজাইন। এটা কিন্তু সলিড পাল্লার উপর ডিজাইন করা এবং দুই দিকে বোথ সাইড ডিজাইন, হ্যাঁ দুই দিকে ডিজাইন, সিম্পল একটা ডিজাইন দেখেন সুন্দর।
বোথ সাইড, দুই দিকে একই রকম ডিজাইন, সিম্পল ডিজাইন।
এটা তার মেন ডোর, হ্যাঁ মানে সলিড পাল্লার উপর ডিপের মতো ডিজাইন করে করা এবং কি দুই সাইডের ডিজাইন, হ্যাঁ বোথ সাইড ডিজাইন।
বাহ, চমৎকার। এটা দাম কত পড়েছে এটার?
এটা দাম 19,000 টাকা, হ্যাঁ 19,000 টাকা।
19,000 টাকা। আমরা অনেকগুলো দরজা দেখলাম ইয়েতে।
এটা হ্যান্ড মানি হবে, ওটা 2500 টাকা প্লাস হবে।
তো এই দরজাগুলো যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখেন, যারা দরজা নিতে চান, যাদের দরজা নেওয়ার ইচ্ছা আছে, আপনারা স্ক্রিনে কিন্তু এই সাইফুল ডোরের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা ডায়াল করবেন, ফোন করবেন, মেসেজ করবেন, তারপরে কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন।
জি
আর আপনারা সব মাঝে মধ্যে শপিং টিপসকে নক করেন দরজা নেওয়ার জন্য। Shopping Tips আসলে কোনো কিছু বিক্রি করে না, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের রিভিউগুলো করি।
জি,
আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে সেই নাম্বারগুলোতে নক করে আপনারা কিনতে পারবেন। এখন একটা লোক এই দরজা অর্ডার করার পরে কতদিন পরে দরজাগুলো পাবে?
এটা হলো কন্টিনিউটির উপর, যে কার কত পিস, কীরকম সাইজ, কীরকম ডিজাইন, ওগুলোর উপর দাম আসে, মানে টাইম আসে।
হ্যাঁ, এই টাইম আসবে,
যেমন আপনার স্ট্যান্ডার্ড যদি সাইজ হয় 3.5 ফিট, 3 ফিট, 2.5 ফিট, যদি আপনার সেগুন কাঠের পাল্লা হয় 10টা পাল্লা দেখা যাচ্ছে 20 দিনের ভিতর দিয়ে দেওয়া যাবে।
বিহার
আবার আপনার যদি মেহগুনি যদি 10টা পাল্লা হয়, স্ট্যান্ডার্ড সাইজ যদি হয়, তাহলে এক সপ্তাহের ভিতর দিয়ে দেওয়া যাবে বাণিজ্য ছাড়া।
মানে
হ্যাঁ বাণিজ্য ছাড়া। আর যদি বাণিজ্য করতে হয় তাহলে সেক্ষেত্রে আবার আলাদা সময় লাগে, বাড়তি আরও 10 দিন সময় লাগবে এগুলোর উপর।
আলাদা সময় লাগবে। ওকে, আপনারা যারা যারা দরজা, হ্যাঁ,
তবে আমাদের কাছে অর্ডার দিয়ে আপনার এমন না যে আমাদের কাছে অর্ডার দিয়ে যে দরজা মনে কর যে টাইম ওভার হয়ে যায় পায় না, হ্যাঁ, তা এই পর্যন্ত কোনো রিপোর্ট নাই, ঠিক আছে।
হুম
আমরা ওই টাইমের ভিতরে রেডি করি ইনশাল্লাহ।
হুম
আমি বলে দিই যে সে যখন বলে যে কতদিনে দিবেন, তখন আমি বলে দিই যে কতদিন লাগবে, কয়টা দরজা, কি সাইজ, কতদিন লাগবে, তার ডিজাইন কীরকম, বানিশ করা না বানিশ ছাড়া কতদিন লাগবে, এটা বলে দিই।
হুম হুম
বলে তারপর ওই টাইমটা আবার লিখে রাখি, ওই মেমোতেই লিখে রাখি এই টাইমের ভিতর মাল ডেলিভারি, ওই টাইমের ভিতর মাল রেডি করে যারটা তাকে ছবি তুলে পাঠাই, ভিডিও করে পাঠাই, দেখে, তারপর যখন বলে পাঠিয়ে দিই তখন পাঠিয়ে দিই এভাবে।
হুম। ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। যারা এতক্ষণ দেখছিলেন, যাদের দরজা লাগবে আপনারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।